সবাইকে স্বাগতম, অভিনন্দন, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন। আপনারা জানেন, আমাদের প্রত্যেকটি ঘরে আমাদের মা বোনেরা সংসার করে থাকেন। কিছু কিছু মা বোনের কারণে, ব্যবহারের কারণে এদের সংসার আমাদের কানে আসে, অনেক ঝামেলা হয়। আসলে ভালো বংশের মেয়েরা শৈশব থেকেই শিষ্টাচার ও সম্মানের শিক্ষা পায়। তারা জানে সংসার ভালোবাসা ও ধৈর্যের উপর দাঁড়িয়ে থাকে। স্বামী শুধু একজন সঙ্গী নন, বরং জীবনের সবচেয়ে কাছের মানুষ, সুখ দুঃখের একমাত্র ভাগীদার। তাই তারা কখনো স্বামীর সঙ্গে বেয়াদবি করে না। তারা মুখের সাথে মুখ লাগিয়ে তর্ক লিপ্ত হয় না। এ হলো ভালো বংশের মেয়েদের গুণ। এমন মেয়েরা জানে তর্ক বিতর্কে ভালোবাসা নষ্ট হয়, সম্পর্ক দুর্বল হয়। তারা বোঝে স্বামীকে সম্মান দিলে সেই সম্মান দ্বিগুণ হয়ে ফিরে আসে। কষ্ট বা মত পার্থক্য থাকলেও তারা তা ধৈর্য ও কোমল ভাষায় প্রকাশ করে। ভালো বংশের মেয়েরা গৃহ শান্তি বজায় রাখতে আপোষ করতে জানে, ক্ষমা করতে জানে এবং সবচেয়ে বড় কথা, নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে। কারণ তারা জানে স্বামী তার জীবনের সবচেয়ে আপন, যাকে হারালে সবকিছু হারাতে হয়। তাই তারা সম্মান ও ভালোবাসার বুননে একটি সংসারকে করে তোলে নিরাপদ ও সুন্দর। প্রত্যেকটি মা বোনের প্রতি শ্রদ্ধা থাকবে, অবশ্যই সংসারটাকে সুখে রাখবার চেষ্টা করবেন, সুখে থাকার চেষ্টা করবেন। কারণ এই প্রযুক্তির দুনিয়াতে মানুষ কত কিছুর বেকায়দায় পড়ে, কেউ জানে না কার কি হবে। তবে নিজে যেটা ভালো বোঝেন সেটাই করবেন। আল্লাহর প্রতি অবশ্যই মনোযোগী হবেন। ভালো থাকবেন, এই পর্যন্ত।